ফজরের নামাজ যেটা হলো একটা বরকতপূর্ণময় নামাজ, সালাত। ফজরের নামাজ পড়লে আপনার কামাই আমাই রুটি রুজি সব আল্লাহ বরকত ঢেলে ঢেলে দান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের নামাজ আজ থেকে আর কাজা করব না, এই মনোনিবেশ নিয়ে আমাদের এই মেহফিল থেকে যেতে হবে। এটা আপনাদের কাছে আজকের আমার মেসেজ তাবাররুক হিসাবে। পড়েছেন সবাই বিসমিল্লাহ। সময়ের মূল্য দিতে শিখুন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ সময়ে ফরজ করা হয়েছে, সময়ের মূল্য দিন। আর আল্লাহ সবচাইতে নিয়ামত হিসেবে বান্দার কাছে টাইম পাঠিয়ে দিয়েছে, সময় পাঠিয়ে দিয়েছে। আর আমরা যুবক ছেলেরা আমরা কি করি, এই মোবাইলে স্ক্রল করে করে করে, মোবাইলে স্ক্রল করে করে আমরা টাইমগুলো এইভাবে অপচয় করি। আজকে ট্রেনে বলুন, ফ্লাইটে বলুন, রাস্তায় বলুন, ঘাটে বলুন, বাজারে বলুন, সব জায়গায় ডান দিকে বাম দিকে পিছনে সামনে তাকালে যদি 10 জন থাকে, 10 জনা মোবাইল নিয়ে স্ক্রল করছে। যদি 12 জন থাকে, 12 জনা মোবাইল নিয়ে স্ক্রল করছে। চিন্তা ভাবনা ফেকে সব মোবাইল খেয়ে নিচ্ছে। এক মোবাইল অনেক কিছু খেয়েছে, সে কথা আর আজকে বললাম না। মোবাইল আমাদের লাইফ থেকে কি কি খাচ্ছে এটা উজ্জতম, আমি অন্য জায়গায় আলোচনা করলে মোবাইল আমাদের থেকে কি কি তুলে নিচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা করা যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, মোবাইলের আসক্তি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না, কান্নাকাটি করবে, তাদের বোঝাতে হবে। মোবাইলের আসক্তি থেকে আমাদের বেঁচে থাকতে হবে, সময়ের মূল্য দিতে হবে। ফজরের নামাজ যেটা হলো একটা বরকতপূর্ণময় নামাজ, সালাত। ফজরের নামাজ পড়লে আপনার কামাই আমাই রুটি রুজি সব আল্লাহ বরকত ঢেলে ঢেলে দান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের নামাজ আজ থেকে আর কাজা করব না, এই মনোনিবেশ নিয়ে আমাদের এই মেহফিল থেকে যেতে হবে। এটা আপনাদের কাছে আজকের আমার মেসেজ তাবাররুক হিসাবে। পড়েছেন সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস, দরুদ শরীফ পড়েন। আর একটু 2 মিনিট সময় দিচ্ছি, তারপরে আমরা দোয়া করব।